প্রতিদিনের সংবাদ চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার চোদ্দই আগস্ট নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের কয়েকটি খবর। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দুই হাজার পাঁচ সালের পরের ভোটারদের নাগরিকত্ব পরীক্ষা, যাচাই মা বাবার নথি। এসআইআর ভিত্তিতে দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকা ওয়েবসাইটে প্রকাশ। জেনে নিন খবরটির বিস্তারিত এবং সতর্ক থাকুন। নির্বাচন কমিশনের চূড়ান্ত নির্দেশনা আসেনি এখনও, কিন্তু দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকাকে ভিত্তি করে অসমেও ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য পুরোপুরি প্রস্তুত রাজ্য নির্বাচন দফতর। ফলে দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের তেমন সমস্যা নেই, কিন্তু দুই হাজার পাঁচ সালের পর যাদের নাম উঠেছে তালিকায়, ঘুরপথে তাদেরই নাগরিকত্ব পরীক্ষা করবে কমিশন। প্রপত্রের সঙ্গে জন্মের প্রমাণপত্র দাখিল করতে হবে। প্রয়োজন পড়বে মা বাবার প্রমাণপত্র দাখিলও। সিন্ধু জলচুক্তি নিয়ে ভারতকে হুঙ্কার পাক প্রধানমন্ত্রীর। জেনে নিন বিস্তারিত। সিন্ধু জলচুক্তি বাতিলের সিদ্ধান্তে ক্ষুব্ধ পাকিস্তান আবারও যুদ্ধের হুমকি দিল ভারতকে। ইসলামাবাদ থেকে শুরু করে মার্কিন মাটিতেও পাক নেতৃত্বের কণ্ঠে শোনা গেল আগ্রাসী সুর। বিএলএদের নাম চাইছে কমিশন, ভোট চুরি রোধে প্রশিক্ষণ কংগ্রেসের। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের জন্য রাজনৈতিক দলগুলির কাছ থেকে বিএলএ বা বুথ লেভেল এজেন্টদের নাম চায় নির্বাচন কমিশন। তাই বিএলএদের প্রশিক্ষণ শুরু করছে কংগ্রেস। প্রদেশ সভাপতি গৌরব গগৈ জানান, ভোট চুরি রোধে বিএলএদের প্রশিক্ষণ দেওয়া হবে। চব্বিশ আগস্ট থেকে ছয় দিন ধরে জেলায় জেলায় চলবে প্রশিক্ষণ। এরপর একত্রিশ আগস্ট ডিব্রুগড়ে অনুষ্ঠিত হবে ভোট চোর গদি ছাড় নামে বিশাল কর্মসূচি। বিজেপি ট্রাইবাল বিরোধী নয়, বেল্ট ব্লক থাকবেই বললেন হিমন্ত। বিটিসি ভোটের ম্যারাথন প্রচারে কোকরাঝাড়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আবারও জলের তলায় ভাসল গুয়াহাটি, জারি সতর্কতা। মঙ্গলবার রাত থেকে হওয়া টানা বৃষ্টিতে আবারও জলের তলায় গুয়াহাটি মহানগর। তবে এবার বানবিবিদের সাহায্য করতে পথে দেখা যায়নি জনপ্রতিনিধিদের। বড় বড় পাম্প চালিয়ে দায়িত্ব সেরেছে পৌর নিগম। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, মুখ্যমন্ত্রীকে পদমর্যাদা রক্ষার আহ্বান অসম সিভিল সোসাইটির। উচ্ছেদের নামে সাম্প্রদায়িক মন্তব্যে রাজ্যকে অস্থির করেছে হিমন্ত। মুখ্যমন্ত্রীর মতো সাংবিধানিক পদে বসে হিমন্ত বিশ্ব শর্মা যেসব অসাংবিধানিক মন্তব্য করে গোটা রাজ্যকে বিষিয়ে তুলেছেন তা রীতিমতো উদ্বেগের। মুখ্যমন্ত্রীর পদ কিংবা আসনের মর্যাদা রক্ষা করতে তার উচিত সাম্প্রদায়িক উস্কানি এবং জাতীয় স্বার্থের জন্য ক্ষতিকর এমন বক্তব্য করা থেকে বিরত থাকা। বুধবার গুয়াহাটি প্রেস ক্লাব এক সাংবিধানিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীর প্রতি এই আহ্বান জানিয়েছে অসম সিভিল সোসাইটি।
ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে আমেরিকা যাচ্ছেন মোদি। সেপ্টেম্বর মাসে আমেরিকা যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদে যোগ দিতেই তার স্বদেশে যাওয়ার কথা। নয়াদিল্লি সূত্রের খবর, আগামী মাসের শেষের দিকে তার মার্কিন যুক্তরাষ্ট্র সফরের সম্ভাবনা। নিউ ইয়র্কে রয়েছে রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বৈঠক। কিন্তু ওই কর্মসূচির পাশাপাশি পরিকল্পনা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। দক্ষিণ শালমারায় পঁচিশ রাউন্ড গুলি উদ্ধার। স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্তে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দক্ষিণ শালমারা মানকাচরে উদ্ধার পঁচিশ রাউন্ড আধুনিক রাইফেলের গুলি। আজকের খবর ছিল এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও প্রতিদিনের খবর জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে প্রত্যেকদিনের খবরের ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়।